Welcome সবাইকে। আজ আমরা গুগল ফর্মটা কিভাবে রেডি করতে হয় সম্পূর্ণ এ টু জেড দেখব এবং কম্পিউটার অপারেশনের লেভেল থ্রিতে এটা nsda তে এসে থাকে। তো আজ আমরা nsda অনুযায়ী কম্পিউটার অপারেশন লেভেল থ্রি অনুযায়ী গুগল ফর্মটা আমরা দেখব। তাহলে চলুন শুরু করি। প্রথমে আপনাদের গুগলে এসে আগে জিমেইল সাইন ইনটা করতে হবে, দেন আমরা গুগল ড্রাইভে আগে কাজ করব। আমরা যদি এখানে আমরা যদি এখানে গুগল ফর্ম লিখি, সার্চ করলে আমরা যদি এখানে গুগল ফর্ম থেকে আমরা কাজ করি, এখানে নিউ ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিয়ে যদি আমরা গুগল ফর্মটা রেডি করি তাহলে সমস্যা হবে কি, আমরা যে স্পেসিফিক ভাবে যে সবকিছু একটা ফোল্ডারে রাখতে যাচ্ছি বা একটা জায়গায় রাখতে যাচ্ছি সেটা কিন্তু পাবো না। অথবা আমরা এখান থেকে থ্রি ডটে এসে দেন আমরা যদি এখানে গুগল ফর্মে আসি, দেন এটা কিন্তু সেম দেখাবে। তো আমরা nsda অনুযায়ী আমাদের কিছু রুলস থাকে, সে অনুযায়ী আমরা করব। আমরা প্রথমে আমাদের গুগল ড্রাইভে আসব, দেন এখানে নাইন ডট আছে, এখানে আমরা ক্লিক করব অ্যান্ড এখানে ড্রাইভ অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। করার পর প্রথমে আমরা যদি ওইভাবে কাজ করতাম তাহলে এখানে অনেকগুলো অপশনের মধ্যে আমাদের যে কোনো এক জায়গায় ফর্ম দেখা যেত, যেখানে আমরা খুঁজে পেতে অনেক টাইম লাগতো, যেহেতু আমাদের অনেক কিছু থাকে এখানে। তো আমি এখানে প্রথমে এসে এই যে নিউ বাটনটা আছে এখানে আমরা একটা নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করব। নিউ থেকে এখানে নিউ ফোল্ডারে আসব, এসে আপনি এখানে আপনার অফিস বা যে কোনো বিষয় নিয়ে আপনি লিখতে যাচ্ছেন সে বিষয়ে আপনি এখানে লিখবেন। nsda অনুযায়ী আপনার এখানে এখানে সাধারণত আপনাদের ফোল্ডার নেম আপনি আপনার মতো করে দিয়ে দিবেন, এখানে আসলে কিছু বলবে না। আমি suppose Ismail Hossain H O S E N D M লিখে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করি, ক্রিয়েট অপশন ক্লিক করব। আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের নামে একটা ফোল্ডার হয়েছে যেটা আমরা মাত্র ক্রিয়েট করলাম, এন্ড এখানে আমরা ক্লিক করব। করার পর এখানে দেখা যাচ্ছে যে একেবারে পুরো ফাঁকা, এখানে আমাদের এই ইসমাইল হোসেন নামে ডিএম নামে কোনো ফোল্ডার, এই ফোল্ডারে আমাদের কোনো কিছুই নেই। আমরা এখানে ফর্মটা কালেক্ট করব। আমরা এখানে দেন হচ্ছে প্লাস বাটনে আমরা ক্লিক করব, এখান থেকে আমরা গুগল ফর্মে চলে আসব। তো এখানে ক্লিক করি, আপনাকে গুগল ফর্মে নিয়ে যাবে। আমি এখানে কিছু রিকোয়ারমেন্টস লিখে রেখেছি যে প্রথমে আপনাকে টাইটেল দিতে হবে, দেন সাবটাইটেল, এখানে আপনাদের রিকোয়ারমেন্টস থাকবে। আমি এরকম একটা লিখে রেখেছি যেন এটা দেখে দেখে আমরা করতে পারি। প্রথমে টাইটেলটা থাকবে, আমরা এখানে টাইটেলটা দিব। তো টাইটেল আমরা দিয়ে দিই, টাইটেলের জায়গায় আমরা লিখব কম্পিউটার অপারেশন। এখানে দেখবেন লিখতে সমস্যা হবে, তখন আপনি এভাবে লিখবেন কম্পিউটার অপারেশন।
ওকে, এটা কিন্তু হচ্ছে মেইন টাইটেল। এখন আমাদের এখানে বলছে যে আমাদের সাবটাইটেলটা দিতে। এখন সাবটাইটেল এখানে তো নেই, এখন আমরা কি করব? সাবটাইটেলের বেলায় আমরা কি করব, এই ডেসক্রিপশনে এসে আমরা পেস্ট করার পরে এটাকে আমরা বোল্ড করে দিব। তারপর একটু আমরা আবার এন্টার বাটন ক্লিক করব, করার পরে ওকে দেন হচ্ছে আমরা এখানে এন্টার বাটন ক্লিক করার পরে এখানে এটা হচ্ছে ডেসক্রিপশন। তো আপনি যদি বোল্ড করেন তাহলে এটাকে সাবটাইটেল বলা হয়, কারণ আমার এটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে সাবটাইটেল। যেহেতু অন্য কোনো অপশন নেই, সো আমরা এখানে ডেসক্রিপশনে এটা বোল্ড করে দিব। তারপর আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এখানে অনেক কিছু লিখতে পারেন। আচ্ছা, তারপর আমরা এখানে আসি, এখানে আমরা ক্লিক করি। প্রথমে আমাদের বলেছে যে নাম লাগবে, এই যে নামটা লাগবে, আমরা নামটা লিখি। দেন এখানে এসে আমরা এখানে যে অপশনটা আছে এখানে আমরা শর্ট আনসারটা দিব। নামটা সাধারণত ছোট হয়, তো আমরা এই জন্য শর্ট আনসার দিব। প্যারাগ্রাফ সাধারণত অনেক বড় হয় ডেসক্রিপশনের জন্য, সো আমরা এটা দিয়ে দেই। দেন এটাকে আমাদের এখানে বলেছে, আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে যে যদি রিকোয়ারমেন্ট বলে তাহলে হয় স্টার চিহ্ন থাকবে, অথবা ম্যান্ডেটরি শব্দ থাকবে, অথবা রিকোয়ার্ড ফিল্ডটা থাকবে, এইরকম থাকবে। আপনি যখন ম্যান্ডেটরি, রিকোয়ার্ড বা স্টার চিহ্নটা দেখবেন তখনই বুঝতে পারবেন যে এটা রিকোয়ার্ড ফিল করতে বলেছে। দেন আমরা এটাকে এই যে নিচে নিচে আসার পর এখানে রিকোয়ার্ড আমরা এখানে ক্লিক করব। ওকে, তারপর হচ্ছে নেক্সটে চলে যাব, আমাদের আর কিছু বলেনি। দেন এখানে নামের পরে ডেজিগনেশন আমরা হচ্ছে দিতে হবে, আমরা এটা কপি করে নিই, দেন এখানে দিলাম। এটা চাইলে আপনি এখানে বোল্ড করতে পারেন অথবা নাও করতে পারেন, আমাদের এটা বলেনি। এটা ডেজিগনেশনটা যেহেতু শর্ট আনসারের ভিতর হয়ে যাবে, আপনার পদবিটা কি টিচার না স্টুডেন্ট, এটা আমার প্রয়োজন। দেন হচ্ছে এটা রিকোয়ার্ড ফিল করে দিব, যেহেতু রিকোয়ার্ড ফিল সবগুলো করতে বলেছে। তারপর এখানে আমরা জেন্ডার দিব, জেন্ডারটা আমরা একটু কপি করে নেই। দেন এখানে প্লাস বাটনে ক্লিক করি, করার পরে এখানে জেন্ডারটা আমরা দিয়ে দিই। জেন্ডারটা আমরা মাল্টিপল, এখানে দেখেন মাল্টিপল দিলে এরকম হবে, দেন হচ্ছে আমরা চেক বক্স দিলে এরকম দেখাবে, অথবা ড্রপ ডাউন বক্স এরকম দেখাবে one two three four. So আমরা এখানে মাল্টিপলটা দিয়ে দেই। এখানে আমরা জেন্ডার হচ্ছে মেল দিয়ে দেই, তারপর এখানে হচ্ছে আমাদের ফিমেল, তারপর হচ্ছে আদার্স দিয়ে দেই। দেন এখান থেকে আমরা এটা রিকোয়ার্ড ফিল্ডটা দিয়ে দিই। এরপর আমরা প্লাস বাটনে ক্লিক করি, করার পর এখানে জেন্ডারের পরে মোবাইল নাম্বার বলছে। তো মোবাইল নাম্বার ক্ষেত্রে একটু প্রবলেম হবে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে শর্ট আনসারই থাকবে, কিন্তু মোবাইল নাম্বারের ক্ষেত্রে এখানে বলেছে যে must be Bangladeshi number and হচ্ছে ইলেভেন ডিজিট হতে হবে। তো আমি এখান থেকে রিকোয়ার্ড ফিল্ডটা দিবই। দেন থ্রি বাটনে এসে আমরা ক্লিক করব, করার পরে এখানে রেসপন্স ভ্যালিডেশনে ক্লিক করব।
দেন এখানে যেহেতু মোবাইল নাম্বার, এখানে আমরা নাম্বারটাই রাখবো। আমি যদি এখানে রেগুলার এক্সপ্রেশনটা দেই তাহলে এখানে প্যাটার্নে আমাকে কিছু কোডিং দিতে হবে, তো আমরা এই জটিলের ভিতর যাব না, আমরা শর্ট সময়ের মধ্যে করব। তো এখানে আমরা নাম্বার দিব, দেন হচ্ছে এখানে এসে আমরা বিটুইনটা দিব। এখানে বোঝার ক্ষেত্রে আমি একটু সহজ করে বলি, সেটা হচ্ছে যে আমরা জিরো ওয়ান থ্রি যদি দেই তাহলে আমরা এটা কি হবে গ্রামীণ নাম্বার, জিরো ওয়ান ফোর যদি হয় এটা বাঙালি নাম্বার, তারপর জিরো ওয়ান ফাইভটা হচ্ছে টেলিটক নাম্বার, তারপর জিরো ওয়ান সিক্সটা হচ্ছে এয়ারটেল নাম্বার, জিরো ওয়ান সেভেনটা হচ্ছে গ্রামীণ number, and zero one eight হচ্ছে আমাদের হচ্ছে রবি নাম্বার, জিরো ওয়ান নাইন হচ্ছে বাংলালিংক নাম্বার। এখন এই জিনিসটা আমরা খেয়াল করলে দেখব যে থ্রি থেকে নাইন পর্যন্ত, তো আমরা যদি এগুলো বাদ দিয়ে দেই, তারপর এখানে আমি যদি বলি যে এই জিরো ওয়ান থ্রি কে এখান থেকে জিরো ওয়ান নাইন পর্যন্ত, অর্থাৎ আমি যদি থ্রি, এটা তিনটা সংখ্যা, দেন আমরা এগারোটা করার জন্য তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বাকিগুলো আমরা জিরো দিয়ে দিলাম, মানে এটা সর্বনিম্ন যে ফার্স্ট নাম্বারটা হচ্ছে এটা, আর সর্ব উচ্চ যে নাম্বারটা হবে সেটা আমরা দিয়ে দিই থ্রি, এবার নাইন দিব, সর্বোচ্চ nine, three four five six seven eight nine ten eleven. Okay, তাহলে আমরা একটা জিনিস খেয়াল করি, আমরা দেখেন জিরো ওয়ান থ্রি থেকে জিরো ওয়ান নাইন পর্যন্ত ওই বাকিগুলো কিন্তু নাম্বারটা কভার করবে। কেউ যদি জিরো ওয়ান টু যদি দেয় তাহলে কিন্তু হবে না, জিরো ওয়ান যদি টেন মানে ওয়ান দিলেও কিন্তু হবে না। তো আমরা এটা লিখে নিলে সুবিধা হবে ওখানে বসাতে, আমরা কপি করে নেই, দেন এখানে আমরা নাম্বারটা বসাই অ্যান্ড আমরা এটাও কপি করে নেই, কারণ অনেক সময় আমাদের ওখানে বসাতে সমস্যা হয়ে যেতে পারে বা কম বেশি হতে পারে। বসালাম। এখানে কাস্টম এরর টেক্সটে এসে আমরা কি লিখবো, যেটা যদি বাংলাদেশি নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বার দেয় তাহলে কি ফেলে ভেসে উঠবে, ইনভ্যালিড বিডি নাম্বার, এটা ভেসে উঠবে। আচ্ছা, তারপর আমরা এসে আর কিছু না, রিকোয়ার্ড ফাইল দিয়ে দিলাম, আমরা রিকোয়ার্ড ফিল দিলাম, দেন হচ্ছে প্লাস বাটনে ক্লিক করি। এবার বলেছে যে ইমেইল আমরা দিব, অর্থাৎ হচ্ছে email section must be valid হতে হবে। ইমেইলটা একটু আমরা বোঝার ট্রাই করি, ইমেইলটা মাস্ট বি ভ্যালিড কিভাবে হয়। এখানে সাধারণত নেম থাকে, তারপর অ্যাট the rate থাকে, তারপর টপ লেভেল ডোমেইনটা থাকে অ্যান্ড প্লাস এক্সটেনশনটা থাকে। যেমন আমি যদি এখানে লিখি ইসমাইল, তারপর হচ্ছে at the rate Gmail dot com. এখানে দেখুন নামটা হচ্ছে আমার হচ্ছে নেম, অ্যাট the rate তারপরে থাকবে, তারপর হচ্ছে জিমেল মানে টপ লেভেল ডোমেইন। এখানে জিমেলের জায়গায় যদি অথবা আমরা এনএসডি হতে পারে, nsda হতে পারে, অথবা যে কোনো কিছু হতে পারে, এখানে হটমেইল হতে পারে, ঠিক আছে, অথবা যে কোনো কিছু। এটাকে বলা হয় টপ লেভেল ডোমেইন। আর বাকি ডট কম তো এক্সটেনশনটা থাকবেই। আচ্ছা, যখন আমাদের এটা এখানে আমাদের যেটা বলবে আমরা সেটাই দিয়ে দিব। সেটা হচ্ছে যে যদি অ্যাট the rate Gmail থাকে আমরা অ্যাট the rate জিমেলটাই কপি করে নিয়ে আসবো। অ্যান্ড এখানে একটু বোঝার ট্রাই করি, রিকোয়ার্ড ফাইলটা দিব অ্যান্ড থ্রি ডটে এসে রেগুলার এখানে আমরা রেসপন্স ভ্যালিডেশনে ক্লিক করব। যেহেতু ইমেল সেজন্য এখানে নাম্বার দিব না, এখানে আমরা টেক্সট দিব। কন্টেন্টসের জায়গায় মেল দিব না, মেল দিলে কি হবে, কাস্টম এরর টেক্সট চলে আসবে। আপনার যে কোনো মেল দিতে পারে, এখানে মেল না হলেও দেখবেন যে রিসিভ করবে, কিন্তু আমি চাচ্ছি যে অবশ্যই ভ্যালিড মেইলটা চাচ্ছি, যেহেতু আমাদের বলেছে। এখানে কি করব, কন্টেন্টস ক্লিক করব, টেক্সটে এসে আমরা at the rate Gmail dot com. এখানে একটু ভালোভাবে খেয়াল করি, এখানে আপনাকে যেটাই বলুন না কেন, এখানে অ্যাট the রেটের পরে যদি nsda বলা হয়, তারপর ডট কম যদি বলে, আমি বলেছি এইটুকু আমরা শুধু কপি করে নিয়ে আসবো। এখানে যদি অ্যাট the রেটের পরে nsda থাকে তাহলে nsda ডট কম, হটমেইল থাকে হটমেইল ডট কম, এখানে আপনি ওইটুকু কপি করে বসবেন বসাবেন। তাহলে জিমেইল আমরা বসালাম, তারপর ডট কমটা দিয়ে দিই। কাস্টম এরর টেক্সটে এসে আমরা এখানে লিখবো ইনভ্যালিড জিমেইল। তো এখানে শুধু জিমেইল ব্যক্তিরাই শুধু এই ফর্মটা পূরণ করতে পারবে, এখানে কেউ হটমেইল বা এনএসডি অ্যাট the rate সে কিন্তু পূরণ করতে পারবে না। ওকে, দেন আমাদের বলেছে যে সেকশন টুটা, এই সেকশন টু সেকশন আমরা কি থাকবে সেটা একটু দেখে নিই। এখানে যে এই যে অ্যাড সেকশন বাটন আছে এখানে আমরা ক্লিক করব। করার পর এখানে আমাদের যেহেতু কিছুই বলেনি আমরা সেকশন টুই লিখব। আচ্ছা, ডেসক্রিপশন আমার লেখার দরকার নেই, আপনি চাইলে লিখতে পারবেন। তো তারপর আমরা প্লাস বাটনে ক্লিক করে আমরা এখানে আমাদের কি অ্যাড করতে বলেছে, এখানে বলেছে অকুপেশনটা, আমরা অকুপেশনটা এখানে দিয়ে দিব। তারপর অকুপেশন ধরেন কম্পিউটার অপারেশন, দেন হচ্ছে ডিজিটাল মার্কেটিং হলো, তারপর হচ্ছে আমরা গ্রাফিক্স জিডিএফ আমরা দিতে পারি। এখানে মাল্টিপল চয়েস অপশন আমাদের এখানে থাকবে, অথবা আপনি এখানে মাল্টিপল আমরা চয়েস অ্যাকশন দিতে পারি অথবা ড্রপ ডাউন বক্স দিতে পারি। আমরা মাল্টিপল চয়েসটা দিয়ে দিই, দেন এটা রিকোয়ার্ড ফিল্ড দিয়ে দিই। তো তারপর হচ্ছে আবার প্লাস আইকনে বাটনে ক্লিক করি অ্যান্ড আমরা এখানে এসে লেভেল ওয়ান থেকে সিক্স পর্যন্ত দিতে বলেছে। তো আমি লেভেল আমি দিয়ে দিলাম। তো আমরা লিখলাম লেভেল ওয়ান, এটাকে আমি কপি করে নেই। দেন হচ্ছে লেভেল টু দিলাম, লেভেল হচ্ছে থ্রি দিলাম, এভাবে করে আপনি সিক্স পর্যন্ত দিয়ে দিবেন। তো এটাকে আমরা এটাকে ড্রপ ডাউন বক্সে আমরা দিয়ে দিই, যেহেতু লেভেল ওয়ান টু এভাবে সিরিয়াল করে আসলে ভালো হবে। দেন রিকোয়ার্ড ফিল্ডটা দিয়ে দিই। তারপর আমাদের আর কোনো অপশন বলেছে কিনা, আচ্ছা ফাইল অ্যাটাচমেন্টটা আমরা বলেছে এটা আমরা দেন প্লাস আইকনে ক্লিক করে মাল্টিপল চয়েস অ্যাকশনে চলে এসে দেন হচ্ছে এখানে আমরা ফাইল আপলোডে এসে ক্লিক করব। দেন এখানে আমাদের কন্টিনিউ করতে বলবে, জিমেলের সাথে আমাদের অ্যাড করতে বলবে, একটু কন্টিনিউ করলে হয়ে যাবে। এখানে আমরা ফাইল অ্যাটাচমেন্টটা দিলাম। দেন এখানে আমরা একটু খেয়াল করি, allow only specification file type, মানে আপনি যে কোনো একটা স্পেসিফিকেশন ফাইল টাইপ দিবেন। এখানে আপনি যদি কিছুই না দেন তাহলে সে ভিডিও আপলোড করতে পারবেন, পিডিএফ দিতে পারবে বা ইমেজ দিতে পারবে। বাট আমি চাচ্ছি স্পেসিফিকেশনটা চাচ্ছি, যে পিডিএফটা চাচ্ছি এন্ড ইমেজ চাচ্ছি এন্ড ডকুমেন্ট চাচ্ছি। আপনাদের এখানে অপশন বলে দিবে যে কোনটা কোনটা চাচ্ছেন, তো এটা সিলেক্ট করবেন। And maximum number of file, এখানে ফাইল হয়তো যদি বলে চার, তাহলে আপনি এখানে পাঁচ দিবেন, কারণ ওয়ান ফাইভ এন্ড টেন আছে, তো এটার যেটা বলবে তার চেয়ে বেশি দিবেন যদি ওটা না থাকে। যদি সিক্স বলে তাহলে এখানে আপনি টেন দিয়ে দিবেন। তো আমি এখানে ফাইভ দিয়ে দিই। অ্যান্ড হচ্ছে এখানে ম্যাক্সিমাম সাইজ আপনাকে এমবি বলে দিবে, একশো এমবি আমি দিয়ে দিলাম। দেন এখানে আর কিছু করতে হবে না, এটা রিকোয়ার্ড ফাইল দিয়ে দিই। তো আমরা সবকিছু ঠিক হলো কিনা একটু দেখে নিব। দেন হচ্ছে এটাকে আমরা এখন পাবলিশ ক্লিক করব। তারপর এখান থেকে আমরা পাবলিশে ক্লিক করব। এখান থেকে আমরা একটু শর্ট করে নিয়ে নিতে পারি, এখানে কপি করে নেই, ওকে। তো তারপর এখন আমরা আসি, এখান থেকে আমরা চাইলে এখানে যে কোনো একটা পার্সনকেও আমি স্পেসিফিক ভাবে এখানে দিতে পারি, যে কোনো জিমেইল লিখে তাকে আমি পাঠাতে পারবো। এন্ড এখানে আমরা যে এই যে এখন আমরা যদি এটাকে ক্লিক করি, দেখি আমরা ফর্মটা দেখা যাচ্ছে কিনা। দেখুন ফর্মটা কিন্তু দেখা যাচ্ছে, আর নেক্সট পেজে কিন্তু আর গুলো থাকবে। তো এখানে সবগুলো রিকোয়ার্ড ফিল, আপনি একটা পূরণ না করলে আরেকটাতে যেতে দিবে না। আচ্ছা, এখন আমরা কিভাবে ফর্মটা কতজন পূরণ করেছে আমরা কিভাবে দেখব, এই রেসপন্সে আসব এন্ড এখান থেকে দেখুন জিরো রেসপন্স আছে। এখান থেকে আমরা লিঙ্ক টু শিটে করব, যেহেতু আমরা প্রত্যেকটা শিটে আমরা কতজন আমাদের এই ফর্মটা পূরণ করেছে সেগুলো আমি কোথায় পাবো, এখানে লিঙ্ক টু শিটে ক্লিক করব। করার পর এখানে চাইলে আপনি নাম, যে কোনো একটা নাম দিতে পারেন, আমি এটাই রেখে দিচ্ছি। দেন ক্রিয়েটে ক্লিক করছি। এই যে দেখুন আমাকে ঠিক এইরকম করে প্রত্যেকটা সিরিয়াল অনুযায়ী আমাকে দেখাবে কতজন ফর্ম পূরণ করেছে, তাদের designation, gender, mobile number and attach ফাইলটা এখানে দেখা যাবে। তো এখানে এই যে এখন ভিউ সেটিংস, তো এটাই মূলত অ্যাসেসরকে আপনি এভাবে দেখাবেন যে আমি এই যে করেছি এন্ড হচ্ছে রেসপন্স যতজন করবে, এখানে জিরো রেসপন্সটা আছে, এখানে রেসপন্স আমি দেখতে পারবো কতজন করেছে, এন্ড সেগুলো আমি এখানে ভিউ শিটে গিয়ে ক্লিক করলেই আমি কতজন সবকিছু এখানে আমি ফাইলগুলো পেয়ে যাব। তো এভাবে আপনারা গুগল ফর্মটা রেডি করবেন। আমি যদি এখন এখানে গিয়ে আমি যদি একটা পূরণ করি, দেন নেক্সটে ক্লিক করলাম এন্ড এখান থেকে একটা দিয়ে দিলাম। তবে এখানে আরেকটা জিনিস আমরা কাজ করি, সেখানে হচ্ছে যে এই যে কম্পিউটার অপারেশনে আমরা এখানে আমরা থ্রি ডট এসে এই যে শাফল অপশনটা অর্ডার আমরা অন করে দিব। এটা দিলে কি হবে, সাপোজ কোনো একটা ব্যক্তি আপনার যখন এই ফর্মটা ওপেন করবে তার কাছে প্রথমে কম্পিউটার অপারেশনটা যাবে, অন্যজন ব্যক্তি যদি করে তার কাছে ডিজিটাল মার্কেটিং যাবে। এই জন্য র্যান্ডমলি এভাবে পার্সন গুলো ভেদে যাবে। এই জন্য আমরা এখানে শাফল অপশন অর্ডারটা ক্লিক করে আমরা রাখবো। আচ্ছা, এখানে আমরা একটু পূরণ করি। এখানে লেভেলটা আমি অন দিয়ে দিলাম, তারপর এখানে ফাইলটা আমি দিয়ে দিচ্ছি, আমি এটাই দেই। তারপর এখানে সাবমিটে ক্লিক করব। দেখুন your response has been recorded. আমরা এখন এখানে গিয়ে আমরা দেখতে পারবো, এই যে দেখুন অন রেসপন্স, এখানে সেটা ফিমেল কি মেল কি না, ঠিক আছে। এখন এখানে আমরা শিটেও আমরা দেখতে পারবো। এখানে ক্লিক করলে দেখুন একজন ব্যক্তি এখানে আমি কত টাইমে কোন তারিখে সবকিছু এখানে নাম, তার রেজিগনেশন এন্ড এখানে কিন্তু ফাইলটাও আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে আপনি খুব সুন্দর করে এখানে ক্লিক করে দেখে দেন হচ্ছে অ্যাসেসরকে বলবেন যে আমি রেসপন্সে এসে এখানে রেসপন্স কতজন করেছে এটা আমি বুঝাতে বুঝতে পারবো, এন্ড এখানে আমি ফাইল ভিউ ইন শিটে এসে আমি দেখতে পারবো কতজন ফিল করেছে। সো এটাই ছিল আজ কিভাবে গুগল ফর্মটা ক্রিয়েট করা। নেক্সটে আবারও কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।